শব্দের ঝংকার পত্রিকার শারদীয়া সংখ্যার আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার কৃষ্ণপদ মেমোরিয়াল হলে।
যে মানুষের সাথে
এছাড়া Lopamudra Kundu ও বিশ্বনাথ সামন্তের দুটি বই প্রকাশিত হয়।
E equal to M C square সৃষ্টি করে তারা
উপস্থিত ছিলেন প্রখ্যাত কবি সুবোধ সরকার, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সমরেন্দ্রনাথ ঘোষ, সভাপতি নবগোপাল ঘোষ, সম্পাদক স্বপন পাল ও নুরুল ইসলাম।
রিলেটিভিটি এই অঞ্চলে এসে একে বলছেন ইসলাম খান।
পরে কবিতা পাঠের অনুষ্ঠানে অসংখ্য কবি অংশ নেন।
শব্দের ঝংকার ছেচল্লিশতম বর্ষের প্রথম সংখ্যা উদ্বোধন প্রকাশিত হচ্ছে, উদ্বোধন করছেন আমাদের।
কোনো আবিষ্কার, এগুলো যেরকম একটা বিস্ময় তৈরি করে আমাদের মনে, ঠিক সেরকম ভাবে একটা বইও আমাদেরকে পাল্টে দিত। আইনস্টাইন তো খুব ছোট এবং একদম পড়াশোনায় মনোযোগী ছিলেন না, তার জন্য তার কাকা জ্যাকব আইনস্টাইন তিনি খুব বকাবকি করতেন। তার গল্পটা হচ্ছে এই যে।
জাগবে কবে, দেশের হাল ফিরবে কবে, অসুর শক্তি ভাগবে কবে, নির্ভয়ে সবাই বাঁচবে কবে, অনাচার সব থামবে কবে, দুঃখ দুর্দশা।
মানুষ মানুষকে পঙ্গু করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পঙ্গু করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
পূজা আবার হবে বলে কেনাকাটার বাজারেতে দারুণ শোরগোল, শপিং মলের সামনেও ঢাক বাজাচ্ছে।